এই কাজটার কিন্তু এই মুহূর্তে সুযোগ রয়েছে। সৌদি আরবের ভিসা খুবই ভালো স্যালারিতে যাওয়ার সুযোগ, কাজ করার সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন, সেটা হচ্ছে Saudi work permit visa, that means হচ্ছে কাজের ভিসা। আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে সৌদির ভিসা অ্যাভেলেবেল কিনা। জি, সৌদির ভিসা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল এবং আমাদের হাতে কিন্তু একটি কাজের সুযোগ রয়েছে, coffee restaurant worker, coffee shop restaurant worker. এটা কিন্তু ভালো বেতনে, অর্থাৎ ভালো একটা বেতনে আপনি কাজ করার সুযোগ পাবেন। এটার বিষয়টা আমি আপনাদেরকে একটু জানাচ্ছি এবং লাস্টে এটার ব্যানার সহ আমি আপনাদেরকে দেখাবো। এটা দালিল আল্লাহ ফাকুক একটা কোম্পানি, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। That means এটা কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল কোম্পানি। বেতন কিন্তু বারোশো রিয়েল। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। থাকা ফ্রি, ডিউটি আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন, অর্থাৎ এখানে কিন্তু ওটিরও সুযোগ রয়েছে। ওটি যদি করেন ওভারটাইম, that means হচ্ছে আপনি কিন্তু এক্সট্রা টাকা বেনিফিটেড পাবেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই টুকিটাকি ইংলিশ জানতে হবে বা আরবি জানতে হবে, স্মার্ট এবং সুদর্শন হতে হবে এবং বয়স একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে এবং মেডিকেলে ফিট হতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করে দিতে পারবো। এবং এই কাজটাতে কিন্তু মাত্র বিশ দিনে ফ্লাইট, এটা সবচেয়ে বড় সুযোগ সুবিধা আপনারা, এবং অ্যাভেলেবেল বেতনে, এটা মানে ভালো একটা বেতনে। এর বাইরেও কিন্তু আপনি বেসিক হচ্ছে বারোশো, তো বারোশো টাকা ইন্টু থার্টি ফাইভ প্রায় বিয়াল্লিশ হাজার টাকা বেতনে কিন্তু আপনারা জব করার সুযোগ পাবেন। এটা কিন্তু সুবর্ণ সুযোগ এবং সপ্তাহে ছয় দিন, একদিন কিন্তু বন্ধ আছে এবং ওভারটাইমেরও সুযোগ রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন বিশেষ করে, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three, এইটা হচ্ছে আমাদের কাস্টমার কেয়ার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এই এর বাইরেও যারা ফুড ডেলিভারির কাজে যেতে চাচ্ছেন বা সৌদি আরবের যে কোনো হোটেল ক্লিনার থেকে শুরু করে আপনি রেস্টুরেন্ট ওয়ার্কার বা যে কোনো কাজে ফ্রি ভিসা থেকে শুরু করে ফ্যামিলি ভিসা, যে কোনো ভিসা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে এই ভিসাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকে আমরা জানবো যে মূলত কফি শপ এবং রেস্টুরেন্টের কী কী সুবিধা রয়েছে এবং এই ব্যানারটা আমি আপনাদেরকে জুম করে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যাট the same টাইমে আপনি যদি ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। কিন্তু তার আগে আমি যেটা আপনাদেরকে জানাতে যাচ্ছি সেটা হচ্ছে, দেখেন এই কাজটার কিন্তু এই মুহূর্তে সুযোগ রয়েছে। এটা আপনাদেরকে একটু ভালো মতো দেখাই, জানি না কতটুকু দেখা যাচ্ছে, জি দেখতেই পাচ্ছেন হয়তোবা। তো এইভাবে এর বাইরেও আমাদের একটা চার্ট রয়েছে, আসলে কি কি কাজে যেতে যাচ্ছেন সেগুলো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা বিস্তারিত জানতে পারবেন প্রিয় ভাইয়া বন্ধুরা। তো এইভাবেই মূলত আপনি চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন এবং রেটটা কত টাকা সেটাও আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। অবশ্যই আপনি আমাদের কাস্টমার কেয়ারের নাম্বারটিতে কল দিবেন।
এবং সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যদি কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে আর কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।